কথা? বলে আপনি বলেছিলেন Bangladesh এ প্রতি বছর যে দুর্নীতি অর্থাৎ যে চুরি হয়, এই টাকা দিয়ে একটা পদ্মা সেতু নির্মিত হয়। তখন তিনি বলছিলেন না, আমি একটা বলি নাই, দুইটা পদ্মা সেতু নির্মিত হয়। এই Bangladesh এর ভিতরে বর্তমানে যে অবস্থান চলছে, বাহিরে নামলে মানুষ খুন গুম হয়, ঘরে থাকলে খুন হয়। কিছুদিন আগে আপনারা লক্ষ্য করছেন, চরমোনাই থেকে আমার একটা ছেলে, এই হানিফ আপনাদের এলাকারই, যখন সে গেছিল, এই বাংলায় এখন পর্যন্ত পরিষ্কার হয় নাই, তবে এখন যেটা দৃষ্টিতে দেখা যায়, আমি পরিষ্কার ওটা বলবো না, যে যারা নাকি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, এদের থেকে বিভিন্ন ধরনের আইন ভঙ্গ করণ সহ বিভিন্ন খুন গুণের ইতিহাস জড়াইয়া যাইতেছে। যেই দেশের মানুষ রক্ষক যদি ভক্ষক হয়, ওই দেশে কোনো মানুষের জানমালের নিরাপত্তা থাকতে পারে না। সেই হিসেবে আমি বলবো, আজকে Bangladesh এর ভিতরে শতকরা প্রায় 92 জনের মতো মুসলমান এই দেশের ভিতরে আপনারা লক্ষ্য করছেন, আজকে Bangladesh এর সর্বোচ্চ আদালত হাইকোর্ট সুপ্রিম কোর্টের সামনে সেখানে এক মহিলার মূর্তি নির্মিত করা হয়েছে। গ্রিক দেবী গ্রিসের, তারা সম্বোধন করেছে এটা নাকি ন্যায়ের প্রতীক। আমরা বলবো, দুঃখ সহকারে বলতে হয়, আজকে তামাম দুনিয়ার ভিতরে কোন সর্বোচ্চ আদালতের সামনে, উচ্চ আদালত সেখানে মূল ফটকের মধ্যে রয়েছে যে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ, যারা নাকি গুণী জ্ঞানী এবং বিশেষজ্ঞ মহল, তারা এই কথার উপরে একমত যে দুনিয়ার প্রথম সংবিধানের রূপকার তার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই হিসেবে আমি বলবো, IslamiAndolonBangladesh চায় যে এই দেশের ভিতরে আল্লাহ এবং আল্লাহর রসুলের নীতি আদর্শ বাস্তবায়ন হবে। আজকে Bangladesh এর ভিতরে অনেকে আমরা বুঝিও না, আজকে যে ভোট যে পদ্ধতি রয়েছে, ভোট কিন্তু একটা যেই সেই জিনিস না, এটা কিন্তু অত্যন্ত একটা মূল্যবান সম্পদ। ভোটের মাধ্যমে আদর্শ বাস্তবায়ন হয়। কি বাস্তবায়ন হয়? ভোটের মাধ্যমে আপনার কোন আদর্শে আপনি বিশ্বাসী, আপনি কোন আদর্শে আপনি চান, এইটা ভোটের মাধ্যমে প্রমাণিত হয়। আজকে Bangladesh এর ভিতরে আওয়ামী লীগ রয়েছেন, বিএনপি রয়েছে, অন্যান্য যে দলগুলো রয়েছে, আওয়ামী লীগ নৌকা প্রতীক নিয়ে আপনার সামনে আসবে, বলবে আমরা শেখ মুজিবুর রহমানের আদর্শ বাস্তবায়ন করতে চাই, আপনার মতামত চাই, আপনার সহযোগিতা চাই, আপনার সাক্ষী চাই। এর নাম হলো ভোট।
বিএনপি ধানের শীষ নিয়ে আসবে, জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করতে চাই, আপনার মতামত চাইবে, আপনার সহযোগিতা চাবে। IslamiAndolonBangladesh হাত পাখা প্রতীক নিয়ে আসবে, আইসা কি আপনার কাছে বলবে? আল্লাহ এবং আল্লাহর রসুলের নীতি আদর্শ বাস্তবায়ন করতে চাই, আপনার সহযোগিতা চাই, আপনার মতামত চাই। এর নাম কিন্তু ভোট। সেই হিসাবে আমি সর্বজাতি হিন্দু সহ বিভিন্ন পর্যায়ে সকলকে আমি বলবো যে ইসলাম ছাড়া অন্য কোনো নীতি আদর্শের মাধ্যমে অন্য কোনো ধর্মীয় লোকদের ধর্মের কোনো নিরাপত্তা ইতিহাস নিশ্চিত দেখা যায় না। একমাত্র Islami হলো অন্যান্য জাতির ধর্ম জান মালের নিরাপত্তার গ্যারান্টি। সাথে সাথে চরমোনাই ইউনিয়নের বহুদিন পর্যন্ত চেয়ারম্যানও ছিলাম। প্রথম যখন নাকি আমি নির্বাচনে দাঁড় হয়েছিলাম তখন আমার মনে আছে যে এক হিন্দু আমাকে খুব মহব্বত করত। সে আমাকে বুখাইনগর বাজার, যারা চরমোনাই গেছেন অনেকে চিনতে পারেন, তিনি বলতেছিলেন হিন্দু যে আপনার সঙ্গে একটু কথা আছে। কি কথা বলেন? বলে একটু পিছনে যেতে হবে। আমি পিছনে যাওয়ার পরে বলি যে হুজুর, আমাদের হিন্দুরা তো আপনাকে ভোট দেবে না। আমি বলে কেন? বলে আমাদের সিদ্ধান্ত যে আপনি যাই হোক, ওই নির্বাচনে হিন্দুরা অনেকেই আমাকে ভোট দেয় নাই, আমি তো আলহামদুলিল্লাহ চেয়ারম্যান হয়ে গেছি। এরপরে হিন্দুরাই বাধ্য হয়ে বলতে বাধ্য হয়েছে যে আমরা যদি ঘর দরজা খুলে ঘুমাবার সুযোগ পেয়ে থাকি, এই চেয়ারম্যানের সময় পেয়েছি। শুধু তাই নয়, আপনারা জানেন পরবর্তীতে এখন আমার ছোট ভাই আবুল খায়ের, তিনি কিন্তু এখন চেয়ারম্যান। তিনি কিন্তু এই নির্বাচনে এই বর্তমান সরকারের দলীয় এই প্রার্থী এবং বিএনপি সহ তারা দুই দল মিললে যে ভোট পাইছে, প্রায় ৫,০০০ ভোটের ব্যবধানে বেশি পাইয়া তিনি ফার্স্ট হয়েছে। সেখানে ঝাঁকে ঝাঁকে হিন্দুরা কিন্তু IslamiAndolonBangladesh হাত পাকা প্রতীকে ভোট দিয়েছে। আপনারা চরমোনাই গেলে জানতে পারবেন যে সর্বশ্রেণীর লোকেরা ইসলামী আন্দোলনকে মহাব্বত করে। তাই সেই হিসেবে আমি বলবো IslamiAndolonBangladesh আমরা চাই দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। বলেন, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। সেই হিসাবে আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, হাত পাকা প্রতীকের যে প্রার্থী থাকবে, আপনারা আগেও ইসলামকে আপনারা বাংলার জমিনের ভিতরে উজ্জ্বল সম্মানিত করছিলেন এই সিট উপহার দিয়ে। আমিও বলবো আপনারা ইসলামের পক্ষে যদি থাকেন তাহলে আল্লাহর খাস মেহেরবানিতে যে আমরা গৌরব করব যে পাথরঘাটাবাসী সহ, বামনাবাসী সহ, বেতাগীবাসী সহ তারা ইসলামের পক্ষের মানুষ এবং শান্তির পক্ষে, আখেরাতে মুক্তির পক্ষের মানুষ।
সেই হিসাবে আমি সরকারকে উদাত্ত আহ্বান জানাবো যে আজকে যেই Bangladesh এর আজান, আজকে সর্বোচ্চ আদালত সেই সুপ্রিম কোর্ট হাইকোর্টের সামনে এক মহিলার মূর্তি স্থাপনের মাধ্যমে Bangladesh এর মানুষকে আপনি মূর্তি পূজক বানাবেন, এরা বাংলার মানুষ, বাংলার মুসলমান কখনো সহ্য করে নিতে পারে না। সেই হিসাবে আমরা ঢাকায় উপস্থিত হয়ে এই প্রতিবাদে আমরা সবাই অংশগ্রহণ করব আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে দোয়া করে, আমি দোয়া চেয়ে আমি আলোচনা শেষ করছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আপনি সর্বদিক থেকে হেফাজত করেন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।